আমি জয়ের কাছে এই জায়গায় যাব। joy, নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে, আগামীকাল সকাল সাতটায় নির্বাচন। এখন তো আমরা জানি যে রুট মার্চ হওয়ার কথা, এলাকা এরিয়া ডমিনেশন হওয়ার কথা, এলাকা নিয়ন্ত্রণে থাকার কথা, সেখানেও বোমাবাজির ঘটনা।
দেখুন, পশ্চিমবঙ্গে আমরা দেখে এসেছি নির্বাচনের সময় এটা একটা প্র্যাকটিস হয়ে গেছে। আর বিশেষ করে তৃণমূল কংগ্রেস একদম পিএইচডি হোল্ডার, সেটা হচ্ছে কিভাবে গুলি চালাতে হবে, বোমা ফেলতে হবে, বোমা বাঁধতে হবে। এই জিনিসটা আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি, বিধানসভা নির্বাচনে দেখেছি। এই নির্বাচনটায় আমরা যে ছটা ফেজ পেরিয়ে এলাম, এই ছটা ফেজ কিন্তু একরকম আমরা শান্তিপূর্ণ দেখলাম। আশা করছি আগামীকাল যে নির্বাচন আছে সেই নির্বাচনে যেভাবে ডিপ্লয়মেন্ট হওয়ার কথা ছিল সেই ডিপ্লয়মেন্ট হবে এবং শান্তিপূর্ণই হবে। এবং বেশ কিছু জায়গায় আমরা দেখছি যে police প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা ভূমিকা কিন্তু তারা পালন করছে না, তার জন্যই কিন্তু এরকম বেশ কিছু ঘটনা ঘটছে। আপনি বলুন, যে জায়গায় এমসিসি চলছে, যেখানে কালকে নির্বাচন আছে, সেই জায়গায় পুলিশের কোনো ভূমিকা নেই।
হুম,
তাদের কোথায় থেকে বোম উদ্ধার হবে বা বোম রেখে দিয়েছে কার বাড়িতে, সেটা তারা গিয়ে সার্চ করার কোনো ইন্টেন্ট থাকবে না।
একেবারেই। আমি
এই মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা একটু আগে শোনালেন, আমার এক্স্যাক্টলি দু হাজার উনিশের নির্বাচনের আগে ওনার বক্তব্যটা মনে পড়ছে।
হ্যাঁ,
উনি বলেছিলেন দেশ থেকে মোদি হাটাও, bjp হাটাও, এটা বলেছিলেন, দেশ বাঁচাও বলেছিলেন।
মোদি হাটাও দেশ বাঁচাও।
তারপরে পশ্চিমবঙ্গের কি ফল হয়েছিল নির্বাচনে সেটা আমরা দেখেছি।